সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। আশা করি সকলে ভালো আছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক স্বয়ং জগদীশ্বর ভগবানের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 57 নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা সকলে ব্রতী হই এবং মনোযোগ সহকারে শ্রবণ করি। তো শুরুতে আমরা একটু মঙ্গলাচরণ করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্টে স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পাদকমলং শ্রী গুরুন বৈষ্ণবং চ শ্রীরূপাং সাগ্রজাতং সগণ রঘুনাথং বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতাং শ্রী বিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবারাধ্যং পঞ্চতত্ত্বস্বরূপিণং শ্রী হরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম यत् কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা 57। ইয়াহ সর্বত্র অনভিস্নেহ তৎ তৎ প্রাপ্য শুভ অশুভম ন অভিনন্দতি ন দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অনুবাদ: জড় জগতে যিনি সমস্ত জড় বিষয়ে আসক্তি রহিত, যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয় উপস্থিত হলে দ্বেষ করেন না, তিনি পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যে শ্লোকটি শ্রবণ করলাম এবং অনুবাদটা শ্রবণ করলাম, এখানে কিন্তু পুরো একেবারেই পরিষ্কারভাবে ভগবান বলেছেন, দেন কত সুন্দর, জড়জগতে যিনি সমস্ত জড় বিষয়ে আসক্তি রহিত, অর্থাৎ কোনো বিষয়ে ওনার আসক্তি নাই, যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না, অর্থাৎ আহ্লাদিত হন না, এবং অপ্রিয় বিষয় উপস্থিত হলে দ্বেষ করেন না, তিনি পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছেন। অর্জুনের প্রশ্ন ছিল স্থিতিপ্রজ্ঞ কে? সেই প্রশ্নের উত্তরে ভগবান 56 নং শ্লোকে বলেছেন এবং আজ 57 নং শ্লোকে আরো পরিষ্কারভাবে বললেন। তো আমরা একটু তাৎপর্য দেখি। জড়জগতে সবসময় নানান রকমের উত্থান পতন ঘটে চলেছে, সেগুলো কখনো শুভ বা অশুভ হতে পারে। যিনি এই ধরনের উত্থান পতনে বিচলিত হন না, যিনি ভালো মন্দে প্রভাবিত হন না, তাকে কৃষ্ণ ভাবনাময় অবিচলিত বলে বিবেচনা করতে হবে। মানুষ জড়জগতে থাকলে সবসময় শুভ অশুভ সম্ভাবনা থাকে, কারণ জড়জগৎটাই এই দ্বন্দ্বভাবের দ্বারা প্রভাবিত। কিন্তু কৃষ্ণ ভাবনায় একনিষ্ঠ ভক্ত কখনোই এই শুভ এবং অশুভ দ্বন্দ্বের দ্বারা প্রভাবিত হন না, কারণ তিনি সর্বদাই ভগবানের শ্রীকৃষ্ণের সেবায় মগ্ন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এই অনুরাগের ফলে তিনি জড় ইন্দ্রিয়ের প্রভাব থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ অপ্রাকৃত অবস্থায় অধিষ্ঠিত হন, যাকে পরিভাষায় বলা হয় সমাধি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এটুকু শ্রবণ করলাম।
এখন দেখুন আর একটা বিষয় একটু না বললেই নয়, যে অনেকেই বলেন যে ওনার এতটা দুঃখ হয়েছে, ওনার এই বিপদ আসছে পরপর, উনি তো এত ভগবানের ভক্ত, তাহলে কেন এমন হচ্ছে? আমরা স্বাভাবিকভাবে এই কথাটা ভক্তদের উদ্দেশ্যে বলতে শুনি, কিন্তু সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শাস্ত্রে কিন্তু এটা পরিষ্কার যে আমরা যখন এই জড়জগতে জন্মগ্রহণ করি তখন আমাদের এই বিষয়গুলোকে মেনে নিতে হবে। সেটা কি? জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এই চারটা আমাদের এই জাগতিক জীবনে মেনে নিতে হবে। এটা হচ্ছে শাস্ত্রের কথা। জন্মিলে মরিতে হবে, অমর কে কথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। তো এই যে যে পংক্তিটা আমরা শুনলাম, মাইকেল মধুসূদন দত্তের একটা কবিতায় উনি এটা বলেছেন। এটা জীবনের চরম সত্য, ধ্রুব সত্য কথা। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে। নীর অর্থাৎ জল। জীবন নদের জলটা কি স্থির? একবার নড়বে না? নদীর জল যেমন স্রোতস্বিনী, স্রোতবাহী, প্রবাহমান, আমাদের জন্ম মৃত্যুটাও প্রবাহমান। এবং শ্রীমদ্ ভগবদ গীতায় সেটাই বলা হয়েছে বারবার করে, বাসাংসি জীর্ণানি অথা বিহায় নবানি গৃহনাতি নরহ অপরাণী। বারবার আমরা কি করছি, বস্ত্র যেমন আমরা কি করি, ত্যাগ করে আবার নববস্ত্র পরিধান করি, তেমনিভাবে আত্মাও পুরাতন দেহটা ত্যাগ করে বারবার নতুন দেহ ধারণ করে, অর্থাৎ জন্ম মৃত্যু। আর এই জড়জগতে যখন আমরা জন্মগ্রহণ করব, আমাদের জরা জরা আমাদের মেনে নিতে হবে, এবং ব্যাধি এটা আমাদের মেনে নিতে হবে। জরা মানে কি? জরা হচ্ছে, দেখুন, জন্ম নেবার সময় শিশুটা যেভাবে আসে, ক্রমাগত কি হয়, প্রতিদিনের সঙ্গে সে কি হয়, বাড়তে থাকে। বাড়তে বাড়তে একটা সময় তার বাড়ন্তটা থেমে যায়। যখন তার 30 থেকে 35 বছর হয়ে যায়, তখন কিন্তু আর বাড়ার কোনো সম্ভাবনা নাই। এরপর থেকে কি হয়, তার ক্ষয় হতে থাকে। এটা হচ্ছে জরা। ধীরে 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 কি হবে, তার শক্তিটা ক্ষয় হতে থাকবে। এক সময় সে ব্যাধিগ্রস্ত হবে, আবার কি হবে, মৃত্যুবরণ করবে। তাহলে ত্রিতাপ দুঃখ যেটা আছে আর একটা কথা, তো এগুলো আমাদের মেনে নিতে হয়। এখন ভগবান বলছেন যে যিনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করবেন তাকে সুখ এবং দুঃখ পর্যায়ক্রমে ভোগ করতে হবে। সুখে যিনি আহ্লাদিত হন না এবং দুঃখে যিনি বিচলিত হন না, তিনি হচ্ছেন স্থিতপ্রজ্ঞ। কেন তিনি বিচলিত হবেন না? কারণ তিনি যিনি ভক্ত কৃষ্ণ ভাবনাময়, তিনি এটা বুঝেই যান যে জড়জগতে আমাকে অবশ্যই জরাব্যাধি মেনে নিতে হবে এবং ত্রিতাপ দুঃখ এটা আমাকে মেনে নিতে হবে। কেন? আমার পূর্বজন্মের কর্মফল, তো সেই কর্মফল আমাকে এখানেই শেষ করতে হবে। এর ভিতর দিয়ে আমাদের কি করতে হবে? সাধনার দিকে অগ্রসর হতে হবে, আমাদের ভগবত চরণ সেবার দিকে অগ্রসর হতে হবে। সে আমার যেমনই দুঃখ আসুক না কেন ভগবত চরণ ধরে থাকতে হবে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আলোচনা দীর্ঘায়িত করলে করাই যায়, আরো অনেক সুন্দরভাবে বলা যায়। আসলেও তাই। আমরা কি করব? আমরা দুঃখ এবং সুখ যেটাই আসুক না কেন আমরা সেটাকে অতিক্রম করে ভগবত চরণ সেবা করার জন্য ব্রতী হব। তো ভগবান সেটা বলেছেন যে যিনি সুখে আহ্লাদিত হন না এবং দুঃখে বিচলিত হন না, তিনি হচ্ছেন স্থিতপ্রজ্ঞ। আর যিনি স্থিতপ্রজ্ঞ, যার অন্তরটা স্থির থাকে, মনটা স্থির থাকে, ভগবত চরণে মন নিবিষ্ট হয় এবং সেখানেও মনটা স্থির থাকে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। দেখা হবে সামনের ভিডিওতে, কথা হবে। আমরা আসুন মাহাত্ম্যটা বলে এই বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি।